বল সবাই মিলে হাই।
হাই
হাই,
আমরা এই প্রথমবার ব্লগ ভিডিও করছি, কারণ আমাদের
আমাদের
আমি যা বলছি তার কপি করছে, দেখ কি জ্বালা, তুমি পুরো কমেডি।
বলো আমাদের ভিডিও দেখো,
এইটা হচ্ছে আমাদের হচ্ছে ডিমপুটে, আর এটা হচ্ছে আমাদের মিস্টার ডেবু। মানে হচ্ছে এ এ এ এ হচ্ছে দেখেই মনে হচ্ছে যে ডিম থেকে ফুটে বেরিয়েছে কিনা, হ্যাঁ কিনা। এর নাম হচ্ছে, যার কারণে ডিম ফুটে দিয়েছি আমরা। আসল নাম হচ্ছে সেলিব্রিটি। তো আমাদের আজকে মুড়ি চানাচুর পিকনিক হচ্ছে, মুড়ি চানাচুর, গরিব মানুষের খাওয়া দাওয়ার, বলে দে গরিবের খাওয়া মুড়ি আর চানাচুর। তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসতে পারো, সবার নিমন্ত্রণ রইল।
খাওয়া
আমাদের ভিডিও সবাই দেখো, বল বল,
আমাদের ভিডিও যেন সবাই দেখো।
তুইও বল,
ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
কমেন্ট করো। হ্যাঁ, আর হ্যাঁ, আমরা চাইছি আরও ভালো ভালো ভিডিও আনতে সবার মধ্যিখানে, কেননা আমরা পাচ্ছি না, আমরা নতুন ভিডিও করছি, কিন্তু আমরা এত বক্তৃতা তো দিতে পারি না, আর ব্লগিং কোনোদিন করিনি, এই প্রথমবার ব্লগিং করছি আমরা।
তোমরা পাশে থেকো, তাহলেই হবে। প্রথম ফার্স্ট ব্লগিং করছি আমরা, কিছু মনে করো না যদি লাগে।
হ্যাঁ, ডিমপুরে বলে দাও তুমি যে আমার ভিডিও কার কার ভালো লাগে।
অনেক
তো তুই জিজ্ঞেস কর যে আমার ভিডিও কার কার ভালো লাগে, তবে তো তোকে কমেন্টে জানাবে।
আমার ভিডিও কার কার ভাল লাগে
হ্যাঁ, তারা লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্টে জানিও আমাকে।
তারা তারা লাইক সব করো, like comment শেয়ার করো।
like comment share করো আর আমাকে কিন্তু জানিও।
আমাকে
এ তেরি কি রে, 12টা বাজিয়ে দিলি।
ও মেরে দিল রে মারা।
পুরো 12টা বাজে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़।